হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম নতুন একটি রিভিউ নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে স্পেশাল একটি ফোন, যা বর্তমান যুগের স্পেশাল একটি ফোন বলা যায়। কম বাজেটের মধ্যে সেরা ফোন হতে পারে এটা, oppo reno বারো এফ এই মডেলটি। যারা সেকেন্ড হ্যান্ডভাবে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই রিভিউ। বিগত এই ফোনটি দুই দিন ধরে আমি ব্যবহার করতেছি। দুই দিন ধরে ব্যবহার করার পর এই ফোনটিতে কী কী পেলাম এটাই আমি তুলে ধরার চেষ্টা করব এবং বাজেট অনুযায়ী ফোনটা কেমন হবে সেকেন্ড হ্যান্ড এটাই আমি তুলে ধরার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করি সবার কাছে ভালো লাগবে। সবার আগে আমি বলবো যে এই ফোনের ডিসপ্লে হিসাবে খুবই একটা ভালো একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে। অ্যামোলেড ডিসপ্লে এই ফোনটিতে ইউজ করা হয়েছে। তো ডিসপ্লে হিসেবে বলতে গেলে কালারফুল একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে এই ফোনটিতে। তো আমি অ্যাবাউট সিস্টেমে চলে গেলাম। অ্যাবাউট সিস্টেমে গিয়ে দেখতে পাচ্ছেন এই ফোনটিতে ইউজ করা হয়েছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং ফোনটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে মিডিয়াটেক হেলিও জি হান্ড্রেড একটি প্রসেসর। তো মিডিয়াটেক জি হেলিও হান্ড্রেড এই প্রসেসরটি কেমন হবে সেটা আমি গেম করে দেখেছি। গেমিংয়ের জন্য এটা মোটামুটি ভালোই, এতটা ভালো আমি বলবো না। যারা নর্মালি গেম খেলেন তাদের জন্য এটা মোটামুটি বেস্ট একটা গেমিং ফোন হতে পারে। তো আপনারা জানেন যে oppo খুব খুব কম সময়ে যে আছে যে তারা গেমিংয়ের জন্য ফোনগুলো বানায় এবং এই ফোনটিতে ইউজ করা হয়েছে রিফ্রেশ রেট। তো প্রত্যেকটা ফোনে আমার রিফ্রেশ রেট ভালো লাগে। তো এই ফোনটিতে একশো বিশ রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, ষাট বাই একশো বিশ। তো সেটা খুবই একটা ভালো দিক, কেননা রিফ্রেশ রেট না থাকলে ফোনগুলো এতটা ফাস্ট কাজ করে না। তো যারা গেমিং করেন তারা অবশ্যই এই ফোনটি মোটামুটি দেখতে পারেন। এবং এই ফোনটিতে ইউজ করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যা ক্যামেরা রেজলিউশন আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। এটাতে রয়েছে আপনার সেলফির জন্য রয়েছে বত্রিশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা। কিন্তু সবথেকে দুঃখজনক বিষয় হচ্ছে এই ফোনটিতে ফোর কে রেজলিউশনের ভিডিও সাপোর্ট করে না। কিন্তু মার্কেট প্রাইস এই ফোনটি বর্তমানে এখনও রয়েছে তিরিশ হাজার টাকার উপরে বাজেট। তো এটা তিরিশ হাজার টাকার ফোন হয়েও এই ফোনটিতে আপনার ফোর কে রেজলিউশন সাপোর্ট করে না, কিন্তু এটা খুবই একটা দুঃখজনক বিষয়। তো সেটা আমার কাছে খুবই বাজে মনে হয়েছে। এখন দেখবো এই ফোনের ফিঙ্গারপ্রিন্ট হিসেবে কতটুকু ফিঙ্গারপ্রিন্ট ফাস্ট কাজ করে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তো ফিঙ্গারপ্রিন্টটি আমার কাছে মনে হয়েছে মোটামুটি ফাস্ট। আপনারা দেখতেই পাচ্ছেন আঙ্গুল দেওয়া মাত্রই ফিঙ্গারপ্রিন্টটি আনলক হয়ে যাচ্ছিলো। সেটা আমার কাছে মোটামুটি ফাস্ট মনে হয়েছে এবং অনেকটা ভালো লেগেছে। তো সেটাই আমি বলবো যে ফিঙ্গারপ্রিন্টের জন্য এটা কোনো ত্রুটি নেই, ফিঙ্গারপ্রিন্ট ঠিকঠাকই রয়েছে। এবং এই ফোনটি ডিজাইন হিসেবে আমি বলবো যে খুবই সুন্দর একটি ডিজাইন করেছে এবং এই ফোনটিতে ওয়াটারপ্রুফ রয়েছে। যারা ওয়াটারপ্রুফ ফোন পছন্দ করেন তারা অবশ্যই এই ফোনটি চয়েস করতে পারেন। আর অবশ্যই যে কোনো জায়গা থেকে ফোন কিনেন না কেন বক্স ফোন কিনবেন, বক্স ফোন ছাড়া কিনবেন না, কেননা বক্স ফোন ছাড়া প্রতারিত হতে পারেন। এই ছিল আজকের ভিডিও। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।